এ কারণে হজরত উমর দোয়া করতেন আল্লাহ আমার মরম যেন মদিনায় হয় আমার কবর যেন মদিনায় হয় আল্লাহর পিয়ারা বান্দারা দোয়া করেন শেষ রাত্রিতে বাকি মোকাদ্দাস পে মেরি মার কাদ হামেশা রাহু মাই কিনারে মদিনা কবি নজরুলকেও কেউ ধন্যবাদ জানাইতে হয় সে তার কাব্যের মাধ্যমে ভালো কবর কামনা করেছে সে কবিতা লিখেছে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন করে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই তার মানে কবর জগতের একটু চিন্তা যে আমার কবরে যেন আযানের ধ্বনি পৌঁছে যায় কবর যদি ভালো হয় আজানের ধ্বনি শোনা যায় তাতেও হয়তো আযাব বন্ধ হবে এই যে একটা ফিকির দারুল উলুম দেওবন্দ এক বুজর্গ তার সন্তানদেরকে ওসিয়ত করেছিলেন যে আমি যদি মরে যাই তো আমার কবরটা দেওবন্দ মাদ্রাসার ছাত্ররা যেই পথ দিয়ে হেটে মাদ্রাসায় যায় ওই রাস্তায় রাতের আধারে কোথাও আমাকে কবর দিয়ে দিও আমি যেন কবরে শুয়ে শুয়ে মাদ্রাসার ছাত্রদের জুতার আওয়াজ শুনতে পাই কারণ হাদিসে আছে যে এলাকা দিয়া নায়েবে নবী নবীর নায়েব হেঁটে যায় ওখানে কবর রাজা বন্ধ হয়ে যায় ছাত্ররা যদি ডেলি আমার কবরের উপর দিয়ে হেঁটে যায় যাতায়াত করে এর বরকতেও হয়তো আমার কবরের রাজা আল্লাহ তাআলা মাফ করে দিবেন আল্লাহু আকবার কবীর এইটা ততক্ষণ পর্যন্ত এই চিন্তাগুলো কারোর আসবে না যতক্ষণ পর্যন্ত কবরের জগতের উপরে ইমান কারোর মজবুত না কথা হলো এই জমানায় কবর জগতের অথবা কবরের আজাবের ইমান বিশ্বাস এটাও বহু মুসলমানের নাই মুসলমানের বহু মুসলমান এমন আছে যারা কবরের আজাব বিশ্বাসই করে না যারা কবরের আজাব বিশ্বাস করে না তাদের ইমান নাই তাদের ইমান নাই কবরের আহবানের উপরে জালালদ্দিন সিরুতি আহমদুল্লাহ আরে আলাদা কিতাব লিখেছেন হালতের উপর আলাদা গ্রন্থ রচনা করেছেন মানুষকে শুধু কবরের ইমান বুঝাইবার জন্য যে তোমার কিন্তু কবরে থাকতে হবে এটা কিন্তু একটা জটিল জায়গা আল্লাহর রসুল তো সতর্ক করে বলে দিয়ে গেছেন মনে রাখো কবর কারোর জন্য জান্নাতের বাগান হবে কবর কারোর জন্য দোজকের ঘর দোজকের ঘর আল্লাহর রাসূল বলেন কবর কে চেনো আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আল্লাহর রাসূল বলেন কবর হয় তো কারোর জন্য জান্নাতের বাগান হবে অথবা কবর কারোর জন্য দোজকের ঘর হবে আর হাদিসে আছে গুনাগারের কবরে যাওয়ার সাথে সাথে কবরে তাকে কবরের মাটি চাপ দেয় কবরে প্রশ্ন জবাব আসে মান রাপুকা উমাদিন কা উমান রাজুল উত্তর দিতে পারলে কবরে পরিবেশ সুন্দর হবে উত্তর না দিতে পারলে কবরে আজাব শুরু হয়ে যাবে এ কারণে ভালো জায়গায় কবর হইলেও বাড়িটা যেমন ভালো জায়গায় হইলে বিদ্যুৎ কম যায় কয় হুজুর আমরা অনেক ভালো এরিয়ায় থাকি এটা তো এরিয়াটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এখানে কারেন্ট যায় না বিদ্যুৎ যায় না এটা আমাদের তো এটা এই ডিওএস এর এরিয়া এখানে বিদ্যুৎ সমস্যা নাই বিদ্যুৎ বিব্রত নাই বিদ্যুৎ যায় না হায় হায় বাতি যায় না এই বাড়ির এরিয়া আপনার পছন্দ আজাব যায় না এমন এরিয়া কবরের জন্য পছন্দ করা তাই মুমিনের কাজ কিছু এরিয়া আছে ওখানে কবরের আজাব যায় না যে সকল গুরুস্থানে আশা করা যায় কবরের আজাব নাই ওই গুরুস্থান ভেতরে একটি কবরস্থান হল জান্নাতুল বাকি যেখানে নবীর সাহাবায় নাম ঘুমিয়ে আছেন সোহাদায় উহুদরা ঘুমিয়ে রয়েছেন আশা করা যায় কারোর নসিব যদি এমন হয় যে মদিনায় গিয়ে তার মৃত্যু হয়ে যায় তবে আশা করা যায় যতদিন কবর জগতে থাকবে আশা করা যায় কবরে আজাব হবে না আর গুনাগারের কবরের পাশে যদি কারোর কবর হয়ে যায় তাহলে এরও একটা ভয় আছে ভীতি আছে আজাবের কবরের পাশের বাড়িওয়ালার পাশের কবরওয়ালা নেকর হইলেও তার একটা কষ্ট হয় পাশের ঘরে যদি আগুন ধরা যায় আপনার ঘর নিরাপদ থাকতেও নিরাপদ না পাশের বিল্ডিং এ আগুন লাগছে হতেও পারে যদি ভিতরে ঢুকে এখানে তার নিরাপত্তা নষ্ট হয়ে গেছে আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলী ওনার কাছে এক লোক আসছে আইসা কয় হুজুর আমার কলসে মাটির কলসে জিনে ধরছে অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে হুজুরের কাছে যায় বলে না যে হুজুর বাচ্চারে মনে হয় জিন বুঝি উৎপাদ করে এটা ঘুমায় না উপরি রোগ এ লাফায় উঠে কান্দে বেশি ফু দেন দেন রায়পুরি রহমতুল্লাহের কাছে এক লোক মাটির কলস নিয়ে গেছে মাটির কলস নিয়ে যে কয় হুজুর আমার কল শিরে জিনে ধরছে এই জমানার তো এত সুন্দর পানি রাখার আয়োজন তখন ছিল না ওই যুগে মাটির কলসে পানি রাখলে এটা ঠান্ডা হইতো খাইতে আরাম লাগতো এখন তো ফ্রিজ দাম আবার কাতু এখন আর মাটির কলস গোদা লাগে না ফ্রিজে ঢুকায় দিলে ঠান্ডা তখন ছিল মাটির কলসিতে পানি রাখতো তো মাটির কলসে পানি রাখলে পানি ঠান্ডা থাকতো পান করলে গরমের দিনে আরাম লাগতো তো মাটির কলস কিনে রাখছে পানি কিন্তু এই কলসির একটা দোষ মাটির কলসের দোষ হলো এটার ভেতরে মিঠা

যে কুমার এই কলস বানাইছে এই কুমার কোন জায়গার মাটি দিয়ে কলস বানাইছে এটা দেখোগা হতে পারে এটা گورস্থানের কবরস্থানের আশপাশের মাটি হবে তো লোকটা আগায়া গেছে কুমারের বাড়িতে যায় বলে ভাইজান আপনার কাছ থেকে আমি কলস কিনছি তবে আপনি এই কলসটা কোন জায়গার মাটি দিয়ে বানাইছেন এটা আরেকটু তদন্ত দরকার কেন কেন পরে শুনেনা না আমার একটা खेत আছে এই খেতে আমি যদি ফসল বুনি ফসল হয় না ধান বুনি ধান হয় না গম বুনি গম হয় না সরিষা বুনি সরিষা হয় না জালাই আছে खेतে এদিক দিয়ে আমি কুমারের কাজ করি ক্ষেত্র কোন জায়গায় ও ক্ষেত্র হলো گورস্তানের সাথে লাগা গুরুস্থানের সাথে লাগা খেত খেতে ফসল হয় না যা বুনে যা যায় যায় পেটের ভেতরে যেটা এটা ওখানেই শেষ হয়ে যায় এমন কি এমনকি ঘাসও নষ্ট হয়ে যায় শেষ বেলায় এই ক্ষেতের মাটি দিয়া হাড়ি বাতিল বানানো কুমারের কাজ শুরু শুরু আমি যেহেতু কুমার তো এই মাটি দিয়া আমি হাড়ি বাতিল বানাই

রে বাবা এ খেতের মাটিটাও তুমি গুরুস্থানে ওয়াকফ করে দাও মানুষ মরলে কবরস্থান জরুরত হবে তোমার এই খেতটা গুরুস্থানে ওয়াকফ করে দাও কারণ হয়তো তোমার ক্ষেতের সীমানা সীমানায় কোন এমন মাইয়েতকে কবর দেওয়া হয়েছে যে মাইয়েতের কবরে বিষাক্ত সাপ আছে সাপ যে মাইয়েতের কবরে আজাব আছে বৃষ্টির পানিতে হয়তো তোমার ক্ষেতের ভেতরে গুরুস্থানের মাটি ঢুকে বসে গুরুস্তানের মাটি কবরস্থানের মাটি তোমার মাটির সাথে লেগে যাওয়ার কারণে মাটির ছোঁয়ায় মাটি নষ্ট হয়ে গেছে মাটির ছোঁয়ায় মাটি নষ্ট হয়েছে কবরের আজির হয়তো তোমার মাটিতে পড়েছে তোমার খেতটা গুরুস্থানে দিয়ে দাও এটা কি অর্থ করে তার মানে বুজু বুঝাইতে চায় মাটির আসর মাটিতে কবরস্থানের কবরের মাটি সাধারণ মাটির উপরে পড়লে যদি এর একটা তাসির পড়ে আরে ইট খোলায় ইট পোড়ানো হয় এই ইট পুড়ানো ইটের খোলার মাটি যদি ফসলের জন্য অনুপযুক্ত হইয়া যায় তাহলে আল্লাহ রসুল বলেন কিছু কবরে আগুন আছে কবরের ভেতরে যদি আগুন ধরে ও মাটি গুলো তো নষ্ট হয়ে যায় নষ্ট মাটি ভালো জায়গায় পড়লে ভালো জিনিস নষ্ট হয়ে যায় সোনা যদি দুধের ভিতরে পড়ে দুধ নষ্ট হয়ে যায় কবরের মাটি সাধারণ মাটির ভেতরে পড়ার কারণে হয়তো এর বত্তা সির পড়ে গেছে এ কারণে কারণ এই মাটি দিয়া কলসি বানাইলে এ কলসের পানি তিতা হয়ে যায় যদি তাই হয় তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী আলাইহিস সালাম নবীজির জসমে আথারের সাথে যে মাটিটা লেগে আছে এই মাটির দাম কত এই মাটির দাম তো এত আল্লাহর কাছে আল্লাহর নবীর জেসমে আথারের সাথে লেগে থাকা মাটিটা আল্লাহর কাছে আল্লাহর আরো সে চেয়েতে বেশি দামি আল্লাহ আকবার জোরে বল মানে নবীজির বদন মুবারকের সাথে যে মাটি লেগে আছে এ মাটির দাম আল্লাহর কাছে আল্লাহর আরো সে চেয়েতে বেশি দামি নবীজির দেহের সাথে লেগে থাকা যে মদিনার মাটি সেই মাটির আশপাশে কাছাকাছি যদি কারোর কবর হয় তাহলে মদিনার পয়গম্বরের কবরের জান্নাতের কিছু খুশবু বাতাস তো সে কবরে যাবি আর আল্লাহ তালা তার বন্ধুর খাতিরে কেমন পর্যন্ত মদিনার মাটির কোনো কবরে হয়তো বা আল্লাহ তালা আজাদ দিবেন না হ্যাঁ ভালো মানুষের সাথে কবর হইলেও লাভ আছে এ কারণে ওলামারা বলেন জান্নাতুল বাকি জান্নাতুল মোহাল্লা এই দুটি গুরুস্থান তো দামি কবরস্থান এই দুই কবরস্থানের পরেই যেই কবরস্থানটা দামি যে কবরস্থান গুলো দামি তার ভেতরে একটা কবরস্থান হলো হাজিদের কবরস্থান কাফন পইরা হাজি হয়ে যারা মক্কায় চলে যায় যখন কেউ মক্কায় যায় তখন মৃত্যুর প্রস্তুতি নিয়ে যায় যে মরলে তো আমার লাশ হাজিদের গুরুস্থানে রাখা হবে বাড়ি থেকে শেষ বিদায় নিয়ে যায় যদি ওই গুরুস্থানে কারোর জায়গা হয় আশা করা যায় কবরের আজাব মা আল্লাহর মেহমানদেরকে আল্লাহ আজাদ দিবেন আর এরপরে আরেকটা গুরুস্থান আছে যেটা উজবেকিস্তানে যে কবরস্থান সম্পর্কে ওলামাদের বক্তব্য এটা বরকতি গুরুস্থান এই গুরুস্থানটা হলো উজবেকিস্তানে মকবরায় মোহাম্মদিয়া যে গুরুস্থানের ভেতরে মাইয়ের যা আছে দুই হাজার প্রায় ওখানে ঘুমিয়ে আছে এই দুই হাজার মাইয়েরই দুইটা গুণ একটা গুণ হলো মাইয়েতের নাম নবীর নামে নাম মোহাম্মদ দ্বিতীয় নাম্বার গুণ হলো যারা ওই গুরুস্থানে দফন হয়েছে এদের সকলেই

ওই এলাকাই বাড়ি কিন্তু ওনার নাম মোহাম্মদ না এই কারণে ওই গুরুস্তানে ওনারে গুরুস্তান কবরস্থান কর্তৃপক্ষ জায়গা দেয় নাই যে তোমার নাম মোহাম্মদ না এই লাশ এখানে চলবে না এটা অন্য গুরুস্তানে লয়ে যাও যদি এক হাদিস মুখস্ত না হয় ও গুরুস্তানে জায়গা দেয়া হতো না এই জমানায় হাদিসের হাফেজও পাওয়া যায় না তাই এখন ওখানে দাফন বন্ধ হয়ে গেছে কারণ অক্ষকারী যিনি তার শর্ত এক লাখ হাদিস মুখস্থ হই হইব না মোহাম্মদ হইতে হইব আমা ঘরে আল্লাহ তালা বাসাইছে যে সাড়ে চোদ্দ শত বছর পরে আমরা যে এলাকায় বসবাস করি এই এলাকায় এমন কোন ভেজাইল্লা মুমিন নাই যে অক্ষ করার সময় কোনো শর্ত আইটা দিবে যদি এই এলাকায় বাংলাদেশের কোন জমি অক্ষকারী অক্ষ করার সময় এই শর্ত দিত যে কোনো বেনামাজির কবর আমার গুরুস্থানে হবে না খালি যদি এটা শর্ত দিত তাইলে যারা নামাজ পড়ে না তারা মন্দিরেও জায়গা পাইতো না মন্দিরেও জায়গা পাইতো না গুরুস্থান তো দূরের কথা এদের জায়গা মন্দিরে হইতো না নিয়ে কারণ তার সন্তানও তারে নিজের বাড়িতে কবর দিত না তখন কারণ চিন্তা করত গুরুস্থানে নেয় নেয় আপারে বেনামাজি দেখা কারণ আজব হইতে পারে ডর এইটাই আমি খামাখা আমার বাড়ির সীমানায় আব্বারে রাইখা আমার ঘরের খুনা এখন চলে কোনো লাভ আছে সন্তান করতে কি রাতের অন্ধকারে বাপের লাশ নদীতে ভাসাইয়া দি তুমি কিন্তু এরকম কোন না মুমিন মানে এত মজবুত মুমিন এই যুগে এখন আর নাই এ কারণে সুদ খায়ও গোরস্থানে জায়গা পায় ঘুষ খায়ও গোরস্থানে জায়গা পায় জুলুম করেও গোরস্থানে জায়গা পেয়ে যায় জুলুম করলেও জায়গা পায় ইসলামের উল্টা চলে ইসলামকে মিটানোর চক্রান্ত করে উপরস্থানে যারা আল্লাহ বাসাইছে আমাদের যে এরকম শর্ত কেউ দেয় তবে শর্ত না দিলেও গুরুস্তানে যাওয়ার আগে কেউ যদি রেডি না হয় তাইলে তার কবরে আজাব হবে শতরাং আজ থেকে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ কবরটা ভালো জায়গায় করে দিও মনে করেন ডানে বামের কবর গুলা যেন কমাস কম ভালো হয় আল্লাহর কাছে দোয়া করতে হয় আয় আল্লাহ কবর যেন তাহার জুতওয়ালা হয় নমাজি হয় ইবাদত বন্দী কারণে ওয়ালা হয় তাহলে কবরে থাইকাও আরাম পাওয়া যাইব কারণে চতুর মুমিন যারা তারা মসজিদে জামা জাগা অক্ষ করে মাদ্রাসার জাগা কিনে কিনে কোরআন তেলাওয়াত চালু কইরা কবরের জাগা অক্ষ কইরা তারপরে মাদ্রাসার অক্ষ জমিনের ভিতরে দেয় হয়। অক্ষ জমিন তো এটা আল্লাহর জমিন আল্লাহর জমিনের ভিতরে কি আর আল্লাহ আজাব দিব আমার চালাকি করে নিজের জীবনের কিছু অর্জিত সম্পদ মসজিদ মাদ্রাসায় দিয়ে ওর কোনায় শেষ হয়ে যায় নিজেকে একটু বাঁচাইবার আশায় এ কারণে এই ফিকিরগুলো এগুলো ইমানি জীবনে দরকার ইমানি জীবনে এই ফিকির যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত ইমানদারি ভালো ছিল যখন এই ফিকিরগুলো নষ্ট হয়েছে তখন ইমানদারিও নষ্ট হয়ে গেছে ইমানদারি নষ্ট হয়ে গেছে আল্লাহ তারা এই ফিকির দান করুক আজ থেকে দোয়া করবেন যে আমাদের কবর যেন ভালো জায়গায় হয় ইনশাল্লাহ বলেন এটা একটা ভালো দোয়া দোয়া করবেন আল্লাহ তুমি আমাকে একটি ভালো জায়গায় কবর দিও যেখানে শুইলে আজাব হবে না এই দোয়া করবেন ইনশাল্লাহ একটা আমল শিখাইলাম তা উসমান এমন গুরুস্তানের মাইয়ের যেই কবরস্থানে আজাব নাই তাও কেমন মাইয়্য সর্বপ্রথম মাইয়্য ফজিলত কি উনার কুরআন শুনে কালেমা পড়ে উনি মুসলমান আল্লাহু ধরে করে বলেন আল্লাহর kalam শুনে কালেমা পড়ে মুসলমান